আমার মতো অনেকেই আছে ডান্স লাভার। তো ডান্স লাভার হইলে কি হইব, ডান্স তো আর হালকা হালকা শিউন জানা, উস্তাদ লাগে না গো। হ্যাঁ, তাহলে উস্তাদের কাছে যাইলেও তো টিয়া পয়সা লাগে, টিয়া ছাড়া তো বেটার আর হিয়াইতো না। মানে যাই হোক, সেই চিন্তা করে আমার মতো যারা অসহায় আছে তোমার লাগে আমি সেই চিন্তাটা মাথায় রাইকিয়া তোমার ফিরি একদিন কোর্স করাই এলাম আমি, সমস্যা নাই আমার উস্তাদের তে, ঠিক আছে। আমার উস্তাদে যখন আমার ডান্স শিয়াইতে লইছিল তখন আমি এই ভিডিওটা বানাই আনছিলাম। লও তোমরা দিকালো ফিরি ফিরি, না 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 আমার টিয়া দন লাগতো না, তোমরা দেখে হিকতা লয় আমার লাগে দোয়া হইরা আর আমার উস্তাদের লাগে দোয়া করা। লয় এবার ডান্স দেখি, আ দেখো।
No, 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 no. <laughs>